সম্মানিত প্রিয় বন্ধুরা, একদম কলেজ ইউনিভার্সিটি থেকে শুরু করে হাই লেভেল পর্যন্ত সকল স্টুডেন্টদের জন্য আজকের ভিডিওটি। আবার জ্বলে ওঠো, সময় এখনো তোমার শেষ হয়ে যায়নি, মাত্র তোমার গল্প শুরু হয়েছে। এই শুরুর মধ্যে যদি তুমি তোমার জীবনকে শেষ করে ফেলো, যে তুমি ফেল করছো, তোমার তোমার জীবনে হতাশা তুমি মনে করতেছো, নো, তোমার জীবনে গল্প মাত্র শুরু হয়েছে। দেখো, আজকে আমাদের কলেজ ইউনিভার্সিটিতে আমাদেরকে A grade, B grade, C grade এবং সি গ্রেড অর্থাৎ ফেল আমাদেরকে যে গ্রেড দেওয়া হচ্ছে, এই গ্রেডগুলো আমরা কি একটা দোকানের দ্রব্য নাকি যে আমাদেরকে এই গ্রেডে সাজাবে, বি গ্রেডে সাজাবে, সি গ্রেডে সাজাবে এবং ফি দিয়ে আমাদেরকে ফেল দিবে? ওকে ফাইন, ফি দিয়ে তোমাকে ফেল দিয়ে দিছে, তুমি হতাশ হয়ে গেছো। নো, তুমি তোমার ফি দিয়ে তোমার জীবনকে ফার্স্ট সামনের দিকে দুর্বার গতিতে তুমি কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারো সে বিষয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। দেখো, আমি কিন্তু তোমাদেরকে স্টুডেন্ট হিসেবে লেখাপড়া না করার জন্য তোমাদেরকে বলতেছি না, কিন্তু লেখাপড়া করার পাশাপাশি তোমাকে কি করতে হবে আর তোমার লেখাপড়া করার অর্থটা কি, লেখাপড়া করে তুমি কি করবে, সব বিষয়ে আজকের ডিটেলস আমি আলোচনা করব। দেখো, আজকে লেখাপড়া করে বড় বড় সার্টিফিকেট অর্জন করে কতজন আজকে উকিল হয়েছে, ম্যাজিস্ট্রেট হয়েছে, প্রফেসর হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, কিন্তু তুমি আজকে খেয়াল করলে দেখবা এই সারা পৃথিবীতে কে বিমান আবিষ্কার করছে, কে জাহাজ আবিষ্কার করছে, কে রকেট আবিষ্কার করছে, কম্পিউটার আবিষ্কার করছে, মোবাইল আবিষ্কার করছে, ল্যাপটপ আবিষ্কার করছে, স্যাটেলাইট আবিষ্কার করছে, এরা তো কেউ অনেক বেশি হাই শিক্ষিত নয়। তুমি তাদের জীবনী যদি পড়ো, তারা অনেক বেশি লেখাপড়া করেনি, কিন্তু তারা তাদের জীবনে স্ট্রাগল করে তাদের একটা স্বপ্ন লক্ষ্য স্থির করে তারা তাদের এই অর্জনটা, যে সাকসেসটা তারা তৈরি করছে। তো সুতরাং তুমি তোমার লেখাপড়াকে আমি বাদ দেওয়ার জন্য বলতেছি না, তুমি তোমার মনে মনে তোমার সমস্ত ফেল, যে তুমি যে ফেল করছো এটাকে তুমি মুছে ফেলো এবং তোমার যে সমস্ত সার্টিফিকেট আছে, ওকে ফাইন, সার্টিফিকেটের পাশাপাশি তুমি তোমার জীবনকে তুমি কি করতে চাও, তুমি কত দূর যেতে চাও, সেই নিরিখেই সেই লক্ষ্যে তুমি একটা নির্দিষ্ট একটা লক্ষ্য যেখানে তুমি কমফোর্ট ফিল করো, এমন একটি লক্ষ্য তুমি স্থির করো, স্থির করে সেখানে তুমি দুর্বার গতিতে এগিয়ে যাও। পাশাপাশি তুমি লেখাপড়া করো, লেখাপড়া তোমার জীবনে কাজে আসবে, কিন্তু তুমি তোমার জীবনে কোথায় যেতে চাও, কোথায় গিয়ে নিজেকে সর্বোচ্চ উপরে নিয়ে যেতে চাও, সেই জায়গা সেই জায়গা তোমাকে কখনো লেখাপড়া নিয়ে যেতে পারবে না। সেই জায়গা নিয়ে যাবে তোমার এখনকার যে সিদ্ধান্ত নিবে, এখন যে তুমি যে লক্ষ্য স্থির করবে, সেই লক্ষ্য, সেই তোমার পরিশ্রম, সেই তোমার মেধা, এটা তোমাকে অনেক দূর নিয়ে যাবে যেখানে তুমি যেতে চাও। এই বয়সে তোমরা জীবনে অনেক কিছু করতে পারবা। যুদ্ধে যাওয়ার বয়স তোমাদের এখন। চলো তোমরা এখন সিদ্ধান্ত নাও তুমি জীবনে কি হতে চাও, তোমার পছন্দ জিনিসটা কি, যেটার মাঝে তুমি কমফোর্ট ফিল করো। সে সে ধরো তুমি যদি খেলাধুলার মধ্যে যদি এক্সপার্ট হও, তাহলে তুমি সেখানে যাও, সেখানে তুমি ক্লাবে ভর্তি হও। তুমি যদি হকি খেলা ভালো পারো, তুমি যদি ফুটবল খেলা ভালো পারো, তুমি যদি কোনো ক্রিকেট খেলা ভালো পারো, তোমার যদি সেরকম বডি হয়, তুমি যদি বডি বিল্ড আপ হতে চাও, অর্থাৎ যেই কোনো একটা তুমি সিদ্ধান্ত নিয়ে তুমি সেখানে জয়েন করতে পারো। জয়েন করে তুমি তোমার নতুন উদ্যোগে নতুন করে তোমার জীবনটাকে আবার সাজানো শুরু করো। এবং তুমি লেখাপড়ার পাশাপাশি তুমি অনলাইনে যে সমস্ত প্রোগ্রামগুলো আছে, সেটা ফটোগ্রাফার হইতে পারে, এডিটিং হইতে পারে, কম্পিউটার হইতে পারে, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং হইতে পারে, অর্থাৎ কম্পিউটারের যে কোনো প্রোগ্রাম তুমি শেখা শুরু করো এবং কম্পিউটার দ্রুত টাইপ শেখা, এই কাজগুলো তুমি এখন থেকে শুরু করো। অর্থাৎ এই কাজগুলোই তোমাকে তোমার জীবনের স্বপ্নের লক্ষ্যে তোমাকে এগিয়ে নিয়ে যাবে। তোমার সার্টিফিকেট তোমাকে কখনো এগিয়ে নিয়ে যাবে না। তোমার সার্টিফিকেটগুলো হলো A grade, B grade, C grade, এগুলো কখনো কাজে লাগবে, কখনো কাজে লাগবে না। কারণ আজকে যাদেরকে, যাদের নাম আমি বলছি, যারা আজকে রকেট আবিষ্কার করছে, বিমান আবিষ্কার করছে, জাহাজ আবিষ্কার করছে, মোবাইল আবিষ্কার করছে, কম্পিউটার আবিষ্কার করছে, ল্যাপটপ আবিষ্কার করছে, যে সমস্ত ইলেকট্রনিক্স জিনিসগুলো আবিষ্কার করছে, প্রত্যেকটা মানুষের জীবনে তুমি পড়ো, ওরা অনেক বেশি লেখাপড়া করেনি, কিন্তু তারা তাদের জীবনের অনেক দূরে এগিয়ে গেছে। সেটা একমাত্র তাদের পরিশ্রমের বিনিময় এবং তাদের একটা লক্ষ্য ছিল যে আমি জীবনে এই করতে চাই। তুমি সেই লক্ষ্যটা তুমি স্থির করো এবং পাশাপাশি তোমার বাপের ক্যাপাসিটি অনুযায়ী তুমি যে কোনো একটা বিজনেস, যে তোমার যে স্বপ্ন লক্ষ্যের একটা বিজনেস করবা তুমি, সেই বিজনেসের প্রয়োজনে তুমি বর্তমানে লেখাপড়ার পাশাপাশি তুমি পার্ট টাইম হিসেবে সেখানে তুমি তিন মাসের জন্য জব করো, প্রয়োজনে ছয় মাসের জন্য জব করো, প্রয়োজনে টাকা বিহীন তুমি তুমি পরিশ্রম করে তুমি বিজনেসটা শিখো, শিখে তুমি তোমার অবস্থা অনুযায়ী তুমি একটা বিজনেস দাঁড় করানোর চেষ্টা করো। দেখো বর্তমানে কতজন প্রফেসর হয়েছে, কতজন উকিল হয়েছে, কতজন মিনিস্টার হয়েছে, কত কতজন বিসিএস ক্যাডার হয়েছে, কতজন ডক্টর হয়েছে। তো সুতরাং তো লক্ষ লক্ষ স্টুডেন্ট আজকে বের হচ্ছে কলেজ ইউনিভার্সিটি থেকে, তাহলে কতজন আজকে তারা বিভিন্ন সরকারি ডিপার্টমেন্টে তারা আজকে চাকরিগত অবস্থা আছে বা কতজন আজকে সফল হয়েছে। তো সুতরাং তুমি ওই দিকে খুব বেশি তোমার মনোযোগ দেওয়ার প্রয়োজন নাই, গাদা গাদা সার্টিফিকেট অর্জন করার প্রয়োজন না। আমি দেখেছি বিদেশের বাড়িতেও কিন্তু সার্টিফিকেটের খুব বেশি মূল্যায়ন নেই, শুধু কাজের মূল্যায়ন আছে, তার সফটওয়্যার ইঞ্জিনিয়ারের মূল্যায়ন আছে, তার ইলেকট্রনিক্স যে টেকনিক্যাল তার মূল্যায়ন আছে, এবং তার একজন ফুটবল খেলোয়াড়ের একজন মূল্যায়ন আছে, একজন ক্রিকেট খেলোয়াড় একজন খেলোয়াড়ের একজন মূল্যায়ন আছে, একজন বিজনেসম্যানের মূল্যায়ন আছে। আদারওয়াইজ যে সমস্ত বিষয়গুলো আছে প্রত্যেকটা বিষয়ের কিন্তু মূল্যায়ন আছে। এখানে গাদায় গাদা সার্টিফিকেট গিয়ে তোমার কোনো কাজে আসবে না। তো সুতরাং তুমি এখন থেকে প্রস্তুতি নাও, এখন থেকে তোমার সেই সময়, এখন তোমার উপযুক্ত সময়, উপযুক্ত সময় তুমি একটা নির্দিষ্ট একটা লক্ষ্য তুমি স্থির করো। এবং তোমাকে আমি বলবো, তুমি তোমার যতক্ষণ পর্যন্ত তুমি তোমার লক্ষ্যে তুমি সফল না হবে ততক্ষণ পর্যন্ত তুমি সামনের দিকে দুর্বার গতিতে এগিয়ে যাবা। কিভাবে যাবা?
দেখো, একটি বাঘ সিংহ যতক্ষণ পর্যন্ত তার শিকারীকে শিকার না করতে পারে ততক্ষণ পর্যন্ত তার পিছে পিছে সে তাড়া করতে থাকে। যতক্ষণ পর্যন্ত সে তাকে শিকার করে আহার না করতে পারে ততক্ষণ পর্যন্ত কিন্তু সে তার প্রচেষ্টা সে চালিয়ে যায়। তেমনিভাবে তুমি তোমার সেরকম মানসিক শক্তি নিয়ে এবং তোমার ইচ্ছে নিয়ে তুমি জীবনে কত দূর যেতে চাও সেই নিরিখেই তুমি একটা লক্ষ্য স্থির করো, একটা গোল তুমি রেডি করো, সেই গোলের মধ্যে তুমি ফোকাস করো ফুল অ্যান্ড ফাইনাল, তাহলে তুমি তোমার জীবনে সফল হতে পারবা। এবং তোমাদেরকে আরেকটি কথা আমি বলবো, তোমরা তোমরা যখন একটা স্বপ্নের লক্ষ্যে তোমাদের তোমরা যখন একটা স্বপ্নের লক্ষ্যে সামনের দিকে এগিয়ে যাবা, বিশেষ করে তোমার বাবা মার সবসময় দোয়া নিয়ে আশীর্বাদ নিয়ে তোমরা তোমাদের লক্ষ্যে এগোনোর জন্য চেষ্টা করবা। এবং যদি তোমাদের সম্ভব হয় তাহলে প্রতিদিন সকালবেলা যখনই বেরিয়ে তোমার মায়ের হাতটা যে তোমার মাথার উপরে একটু বুলিয়ে দে, তাহলে তুমি তোমার জীবনে তুমি সফল হতে পারবা। এবং আরেকটি বিষয় সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে বডিকে তুমি স্ট্রং করো। জিমে ভর্তি হইতে হবে বিষয়টা এরকম নয়, তুমি তোমার বাড়ির আঙ্গিনায় আশেপাশে তুমি সেখানে এমনভাবে তুমি এক্সারসাইজ করবা, তোমার শরীরের ভিতরে যে সমস্ত ব্লাড আছে সমস্ত ব্লাড সার্কুলেশন যেহেতু ভালো হয়, যখন তোমার ব্লাড সার্কুলেশন ভালো হবে তখন তোমার ব্রেন মস্তিষ্ক ওপেন হয়ে যাবে এবং তুমি যে কোনো কাজের মধ্যে তুমি সফল হতে পারবা। তোমার মধ্যে কখনো ক্লান্ততা আসবে না, তোমার কাছে সবসময় এনার্জি ভরপুর থাকবে। তো সুতরাং বডিকে স্ট্রং কর, প্রতিদিন সময় করে এক থেকে দুই ঘন্টা পর্যন্ত তুমি এক্সারসাইজ করার চেষ্টা করো। তোমার স্বপ্নের লক্ষ্যে যখন তুমি ফোকাস করবা, দেখবা যে তোমার ডাইনে বামে আশেপাশে প্রচন্ড পরিমাণে তোমাকে তোমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাওয়া প্রতিবেশী, ওই সমস্ত মানুষগুলো তোমাকে প্রতিহত করার জন্য, তোমাকে ব্যাহত করার জন্য, তোমাকে ডিমোটিভেট করার জন্য, তোমার স্বপ্নের লক্ষ্য থেকে তোমাকে পিছিয়ে নেওয়ার জন্য অনেক চেষ্টা করবে এবং তোমাকে তোমার যোগ্যতা সম্বন্ধে তোমাকে কথা বলার চেষ্টা করবে, বলবে যে তুমি তো এই কাজটা কখনো করতে পারবে না, তুমি কেন এটার পিছনে দৌড়াচ্ছ। তো সুতরাং তুমি কখনো আশেপাশে কোনো বিষয়কে তুমি কখনো মাথা রাখবে না, তুমি শুধু তোমার সামনের দিকে এগিয়ে যাবা, তাহলে তুমি জীবনে সফল হতে পারবা। মানুষে কি বললো না বললো, ওরা দেখবা যে তুমি যখন সফল হবা ওরাই কিন্তু তোমাকে আবার ফুলের মালা দিবে, বলবে যে হ্যাঁ আমি ভাবছি তুমি ঠিকই পারবা, কিন্তু প্রথমে কিন্তু বলবে যে তোমার পক্ষে করা কখনো সম্ভব নয়। এবং জীবনে বস হও নইলে বসে যাও। সুতরাং জ্ঞান জ্ঞান করে ফেরা নিয়ে কোনো লাভ নেই যে আমার এই আছে, আমার সে আছে, আমার বাপের এই আছে, আমার ভাইয়ের এই আছে, এগুলা সব বাদ দিয়ে দাও, তোমার কি আছে সেটা নিয়ে তুমি সামনের দিকে এগিয়ে যাও, সেটা সেটা তোমার জীবনে হবে সবচেয়ে বড় বিষয়। তখন তুমি সামনের দিকে এগিয়ে যাবা, তোমার যে সমস্ত বাধাগুলো তোমাকে অতিক্রম করতে হবে, সে তোমাদেরকে আমি একটা এক্সাম্পল দিই। তোমার একজন নিকটতম আত্মীয়কে নিয়ে তুমি অ্যাম্বুলেন্সে করে তুমি যাচ্ছ হসপিটালে, প্রতিমধ্যে তোমার যে কোনো সমস্যা হয়েছে, সমস্যার কারণে ট্রাফিক সিগন্যাল চলছে, সেই ট্রাফিক সিগন্যালের কারণে তোমার অ্যাম্বুলেন্স সামনের দিকে যাচ্ছে না, এখন রোগীর অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, তোমাকে যেতে হবে হসপিটালে, তাহলে তুমি প্রয়োজনে রোড চেঞ্জ করো, কিন্তু তোমার লক্ষ্য যে তোমাকে হসপিটাল যেতে হবে সে লক্ষ্য তুমি কখনো স্টপ করবে না। তেমনিভাবে তুমি তোমার জীবনে যে লক্ষ্য স্থির করবা, সেটা যেটাই হোক, সেটা খেলাধুলা হইতে পারে, সেটা যে কোনো আবিষ্কার হইতে পারে, যে কোনো বিজনেস হইতে পারে, অর্থাৎ তুমি যেটাকে কমফোর্ট ফিল করো সেই বিজনেসটা, সেই লক্ষ্যটা তুমি স্থির করবা। সেই লক্ষ্যটাকে স্থির করার পরে তুমি যখন ফোকাস করা শুরু করবা, যেই কোনো বাধা আসবে সমস্ত বাধাকে ডিঙ্গিয়ে যদি তুমি অতিক্রম করতে পারো, এবং প্রয়োজনে তুমি ব্যক্তি চেঞ্জ করবা, প্রয়োজনে স্থান চেঞ্জ করবা, প্রয়োজনে রাস্তা চেঞ্জ করবা, কিন্তু তোমার লক্ষ্য কখনো তুমি চেঞ্জ করবে না। তোমার লক্ষ্যের দিকে তোমার ফুল অ্যান্ড ফাইনাল তোমাকে ফোকাস থাকতে হবে, তাহলে তোমার জীবনে তুমি সফল হতে পারবা। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি কোনো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, একটা কমেন্ট করবে এবং তোমাদের বন্ধু মহলের কাছে ভিডিওটি শেয়ার করে দিবা। এবং যারা নতুন অবশ্যই Miazi Philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবা এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগে সাবস্ক্রাইব করছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching.